রহমতুল্লাহি বারকাতু। প্রিয় মুআল্লিমে হজরত, যারা প্রশিক্ষণ করছেন তাদের জন্য এই ভিডিওটা, যে আমি যে বোর্ডে লেখাগুলো লিখছি, প্রথমত ভাগের হরফ লিখছি 8 ভাগ, এরপরে এক দিয়া ম লিখছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। অর্থাৎ প্রথম দিয়া বোঝাইছি প্রথম প্রণালী, দ্বিতীয় দিয়া বোঝাইছি দ্বিতীয় প্রণালী, তৃতীয় দিয়ে বোঝাইছি তৃতীয় প্রণালী, চতুর্থ দিয়ে বোঝাইছি চতুর্থ প্রণালী, পঞ্চম দিয়ে বোঝাইছি পঞ্চম প্রণালী। অর্থাৎ আমি প্রণালীর হরফগুলো আলাদা করছি। প্রথম প্রণালী নুক্তা ছাড়া 14 হরফ আলাদা, দ্বিতীয় প্রণালীর 6 হরফ এগুলো আলাদা করছি, তৃতীয় প্রণালীর 5 হরফ এগুলো আলাদা করছি, এরপরে চতুর্থ প্রণালীর 2 হরফ এগুলো আলাদা করছি, পঞ্চম প্রণালীর 2 হরফ এগুলো আলাদা করছি। তো এখানে বোঝাতে চাইতেছি যে বাঘের হরফগুলা পড়ানোর সময় আমরা এই বাঘের হরফগুলা প্রণালীর নিয়মে পড়াবো। তাহলে 5টা প্রণালীর হরফগুলা ভাগ করে দেওয়ার দিছি এর জন্য যাতে সহজ।